হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তা আমিও ভালো আছি। আজকে আমরা বিয়ে নিয়ে আলোচনা করব। জানি না আপনাদের কেমন লাগবে, তবে শুনে যাবেন, আশা করি ভালো লাগবে। শেক্সপিয়র বলেছেন, বিয়ে একটা রোমাঞ্চকর উপন্যাস, যার প্রথম পরিচ্ছেদেই নায়কের মৃত্যু হয়ে থাকে। গ্রিক আবার মতবাদ করেছেন, যদি ভালো স্ত্রী পাও তাহলে তোমার নিজের লাভ, কারণ তখন তুমি সুখী হতে পারবে। কিন্তু যদি খারাপ স্ত্রী পাও তাহলে দেশের লাভ, কারণ তখন তুমি দার্শনিক হতে পারবে। ওপেনহাওয়ার বলেছেন, বিয়ে করার অর্থ হচ্ছে নিজের অধিকারকে অর্ধেক করে নেওয়া এবং কর্তব্যকে দ্বিগুণ করা। মেয়েরা বিয়ের আগে কান্নাকাটি করে আর ছেলেরা বিয়ের পর। স্ত্রীর সঙ্গে বীরত্ব করে লাভ কি? আঘাত করলেও কষ্ট, আঘাত পেলেও কষ্ট। আসলে সব বিয়েই সুখের, পরবর্তী সময়ে একসঙ্গে থাকতে গিয়েই যত ঝামেলা হয়। বিয়ে করতেছেন, একটু ভাবুন, আপনার বয়স যখন তিরিশ বছর, তখন আপনি চোদ্দ পনেরো বছরের একটা মেয়েকে বিয়ে করছেন। বয়সের তফাৎটা একবারও চিন্তা করলেন না। একটু চিন্তা করে দেখুন, আপনি বিশ বছর পর যখন তিরিশ থেকে পঞ্চাশ বছর যাবেন, তখন আপনার সেক্সুয়াল এবিলিটি কতটা থাকবে? আর তখন আপনার বউ চোদ্দ থেকে চৌত্রিশ বছরে যাবে, তখন তার সেক্সুয়াল এবিলিটি কতটা থাকবে? একবারও ভেবে দেখছেন না? আপনার যখন যৌবন ফুরায় যাবে, তখন আপনার বউ যৌবনের সাগরে ভাসবে। বিয়ে করেন, কিন্তু বয়সের এতটা ডিফারেন্স কেন? শুধু বয়সের এতটা ডিফারেন্সের জন্য আজ সমাজে পরকীয়া বেড়ে যাচ্ছে। বিয়ের ক্ষেত্রে বয়সের এতটা পার্থক্য সংসার জীবনের উপর প্রভাব ফেলে। আপনার তিরিশ বছরের জ্ঞান আর তার চোদ্দ বছরের জ্ঞান কখনোই সমান হবে না। যদি সুখের বিয়ে করতে চান, অবশ্যই নিজের সমান কাউকে বিয়ে করুন, অথবা চার থেকে পাঁচ বছরের পার্থক্য করুন, এর বেশি না। আর একটা বিষয়, আপনার বউ আপনার চেয়ে বয়সে বড় হলে কোনো সমস্যা নেই, পরকীয়ায় জড়াবে না। এমন মন মানসিকতা কেন আজ আপনাদের? আপনি অনার্স মাস্টার্স শেষ করে জব পেয়ে বিয়ের জন্য খুঁজবেন ক্লাস নাইন টেনের মেয়ে। যেসব মেয়েরা অনার্স মাস্টার্স পড়ছে বা শেষ করতেছে তাদেরকে বিয়ে করুন, সুখে থাকবেন। বিয়ের ক্ষেত্রে এই বয়সের ডিফারেন্সটা ত্যাগ করা উচিত এবং সেম বয়সের মেয়েকে বিয়ে করা উচিত। সমবয়সী কাউকে বিয়ে করুন, বন্ধুর জায়গাটাও পূরণ হবে। জানি না আপনাদের কেমন লাগলো আমার কথাগুলো, কিন্তু এটাই বাস্তবতা। বাস্তবতা মেনে নিয়ে সামনে এগিয়ে চলুন, দেখবেন আপনার জীবন অনেক সুখী হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার দিবেন।